পয়লা বৈশাখ সকাল ভোরে সূর্য ওঠার আগে দাদা ভাইরা মায়েরা যারা আছেন, জ্যোতিষ শাস্ত্র বলছে, যারা জ্যোতিষ সম্বন্ধে জানেন, জ্যোতিষরা বলছে নতুন বছর নতুন দিন, আমরা বলি না, কবি বলেছেন না, নতুন বছর নতুন দিন খোকা নাচে তা দিন দিন, নাকি বলছে? এই যে দেখেন, নতুন বছর আসছে, অনেকে বলে দেখবেন এ, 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 পারলাম না, পরের মাসে দেখব। কাল কাল করে রাবণ স্বর্গে সিঁড়ি বাঁধতে পারে না। যা করবেন এখনই শুরু করুন, পরে নয়। বিশ্বাস নাই নিঃশ্বাসের, কখন চলে যাবে কেউ জানে না। ভক্ত হবেন এখন থেকে শুরু করুন। আগামী বৈশাখ মাসের এক তারিখে কি কি কাজ করবেন, এই কাজগুলো করলে কি শুভ হয়, মায়েরা প্রথমে মন দিয়ে শুনুন কি করবেন। বৈশাখ মাসের এক তারিখে ভোরবেলায় সূর্য ওঠার আগে কি পুরুষ কি নারী বাচ্চাদেরকে চেষ্টা করবেন গঙ্গা স্নান করা। কাছে গঙ্গা নেই, সম্ভব নয়, আপনি স্নান করবেন, গঙ্গা জলটা মাথায় নেবেন যদি বাড়িতে থাকে, না থাকলে আপনি দ্বারা জল নেবেন, পুকুরে জল নেবেন, সামনে নদীর জল নিতে পারেন, না পারলে বাথরুমেই স্নান করবেন। পবিত্র পোশাক পরবেন নতুন, যদি নতুন পোশাক কারো না থাকে আপনি ধোয়া কাপড় পরবেন। এবার কি করবেন মায়েরা, সকালবেলায় উঠে সাতটা নটা এগারোটা পনেরোটা, মানে বিজোড় সংখ্যার আম পাতা, আম পাতা আমি সংখ্যা নয়, বিজোড় সংখ্যার আম পাতা। এই দেখুন, তাকিয়ে দেখুন, এই যেমন আম পাতা টাঙিয়েছে, সবাই তাকিয়ে দেখে নিন। বিজোড় সংখ্যা এক সাত হতে পারে, নয় হতে পারে, পনেরো হতে পারে। পাতা আনবেন একটা পাত্রে, বাটিতে, পাত্রে একটু সিঁদুর, একটু হলুদ, একটু সর্ষের তেল নিয়ে মাখিয়ে নেবেন। ওই সর্ষের তেল মাখানো, সিঁদুর মাখানো সর্ষের তেলটা প্রতিটি পাতাতে একবার করে লাগিয়ে দেবেন। এই যে পাতা দেখতে পাচ্ছেন, প্রতিটি পাতাতে একটা একটা করে লাগিয়ে দেবেন। লাগিয়ে দিয়ে কি করবেন, বাড়ির দরজা, সদর দরজা যেটা ঢুকছেন, ওখানে আপনি লাল সুতো দিয়ে আম পাতাগুলো টাঙিয়ে দেবেন। কোন তারিখে? পহেলা বৈশাখ, এক তারিখ পয়লা বৈশাখ। এইবার কি করবেন, প্রতি সপ্তাহে বৃহস্পতিবার বৃহস্পতিবার ওই পাতাগুলো চেঞ্জ করে নতুন পাতা দিন। আর বাড়ি ঢুকতে দরজার সামনে স্বস্তিক চিহ্ন, স্বস্তিক মানে এরকম যে চিহ্ন সিঁদুর দেন না, ওটা পনেরো দিন পর পর আবার বুলিয়ে দিতে হয়। তিন, সেদিন বাড়িতে ধুনো দেবেন, গোটা বাড়ি ধুনো দেবেন, কিন্তু ধুনোতে একটা জিনিস মিশিয়ে দেবেন, সাতটি লবঙ্গ মেশাবেন। কি বললাম? ধুনোতে সাতটি লবঙ্গ মেশাবেন। ভালো করে শুনে নেবেন কথাগুলো, খুব দামি কথা কিন্তু, আপনার জীবনে কাজে লেগে যাবে। আমি আগেই বললাম সময় আমার খুব কম, সময় বলতে কি আমি সময় দিতে পারি না। ইনারা আমাকে অনেক ফোন করে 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 তারপর পেয়েছেন। প্রতিটি জায়গাতে অনেকে চার বছরে পায় না, পাঁচ বছরে পায় না, অনেকে এক বছরে পেয়ে যায়, অনেকে আবার ছ মাসে পেয়ে যায়। কারো ডেট ক্যান্সেল হয়েছে, হুট করে ঢুকে গেলাম। যার যেমন কৃপা তার তেমন হয়, আর আমাদেরও কৃপা আপনাদের চরণধুলি পাবার জন্য। সবাই তাকাবেন না। কি বললাম, একটা ধুনো নেবেন, ধুনো যখন বাড়িতে দেবেন সাতটি লবঙ্গ ধুনোর মধ্যে মিশিয়ে দেবেন। লবঙ্গ, হ্যাঁ লং, লং যেটা, হ্যাঁ ওই লং এলাচ যেটা লং বলে, লবঙ্গ বলা ভালো বলে, ওই লংটা সাতটা দিয়ে ওই ধুনো গোটা বাড়িতে দিয়ে দেবেন। তাহলে কি হবে, নেগেটিভ এনার্জি, অশুভ শক্তি দূর হয়ে গিয়ে শুভ শক্তির আগমন হবে। ভালো করে শুনবেন, একবার কথাগুলো আমি যা বলে দিচ্ছি আপনারা শুনে নিন, যদি জীবনে কাজে লাগাতে পারেন আপনার লাভ আছে। হ্যাঁ, লাইট নিভে গেল নাকি? আমাকে দেখতে পাচ্ছেন তো? বাস তাহলে ঠিক আছে। আর লাইট ছিল নাকি না আপনাদের লাইট নিভলো? আচ্ছা আচ্ছা বেশ ঠিক আছে। তাহলে কি বললাম মায়েরা, সাতটা লং দিয়ে দেবেন, ধুনো দেবেন গোটা বাড়িতে। সেই দিন আপনাকে কি করতে হবে, সেই দিন থেকে বৃহস্পতি প্রতি মঙ্গলবার আর শনিবার বৈশাখ মাসে ঘিয়ের প্রদীপ বাড়িতে দেবেন। এতটা পরিমাণে ঘি দেবেন যাতে ঘিটা অনেকক্ষণ ধরে বাড়িতে পড়ে। যার বাড়িতে ঘি জ্বলে তার বাড়িতে অশুভ শক্তি দূর হয়। কিবার কিবার? মঙ্গলবার আর শনিবার। আর একটা কাজ করবেন, আপনি এক বালতি জলে বৃহস্পতিবার দিন একটু কর্পূর নেবেন, বাড়ির ভেতরের চারিদিকে যেখানে অন্ধকার জায়গা, বিশেষ করে অলক্ষ্মীর বাস কোথায়? অন্ধকার জায়গা। লক্ষ্মীর বাস কোথায়? আলোকিত জায়গাতে। এই জন্য অন্ধকার তক্তার নিচে, ছপ্পরের নিচে যে অন্ধকার আছে ওইগুলোতে আপনি কি করবেন, প্রথমে ওই কর্পূর মাখানো জল দিয়ে দেবেন। কোনো সপ্তাহে আবার আপনি লবণ মাখানো জল দিয়ে দেবেন। লবণ কিনে আনবেন, জলে মিশাবেন। এটা জ্যোতিষশাস্ত্রের কথা, আমার কথা নয়, তারা বলছেন, তাদের কথাটা আমি শুনে বলছি মাত্র। হরে কৃষ্ণ। আর তিন নম্বর কি, যে যেখানে বসে আছেন মন দিয়ে শুনবেন, ঘিয়ের প্রদীপ তো মঙ্গল আর শনি অবশ্যই দেবেন। আর বৈশাখ মাসে আপনার বাড়িতে যদি কেউ আসে, চেষ্টা করবেন শুধু মুখে ফেরানো নয়, কিছু হোক আর না হোক একটু জল শরবত দেবেন। কারণ মারোয়ারিরা সারা বছর ব্যবসা করে, এই বৈশাখ মাসও ব্যবসা করে, কিন্তু দরজাতে শরবত নিয়ে দাঁড়িয়ে থাকে। কেন? অজস্র ভক্তরা পেরিয়ে যায়, মানুষ পেরিয়ে যায়, সবাইকে জল শরবত। ওই যে জল শরবত আপনারা অবশ্যই দেবেন, যদি পারেন তো এই মাসে বৈষ্ণব সেবা করাবেন। বৈশাখ মাসে অন্তত সপ্তাহে একদিন, না পারলে পনেরো দিন পর একদিন পরম বৈষ্ণবকে ডেকে একটু সেবা টেবা দেবেন, আপনার লাভ আছে। এই মাসে ভগবানকে ঘি আর তিল যদি দান করা যায়, ভগবান বলছে শত জন্মের সমস্ত পাপ আমি ক্ষয় করে দিই, যদি ঘি এবং তিল আমাকে দেওয়া যায়। তো ঘিয়ের প্রদীপ যখন ভগবানকে দেবেন, ভগবানের বাঁ দিকে দেবেন, প্রদীপ সোজা নয় কিন্তু, খুব ভালো শুনবেন মন্দির, ভগবানের মন্দিরে যে প্রদীপ দেবেন, প্রদীপ সোজা দিতে নাই। ভগবানের মন্দির আপনি সোজা দিলেন, সোজা নয় কিন্তু। মন্দিরে প্রদীপ দেওয়ার নিয়ম আছে, ভগবানের বাম দিকে ঘিয়ের প্রদীপ, এটা ভগবানের মূর্তি, তাহলে ভগবানের বাঁ দিকে ঘিয়ের প্রদীপ হবে। প্রদীপ যদি এরকম থাকে বাঁ দিকে, এটা যদি দেবতার মূর্তি তাহলে ভগবানের এই দেবতার ডান দিকে, আহা, এটা যদি ভগবানের মূর্তি তাহলে বাঁ দিকে ঘিয়ের প্রদীপ আর তিল বা তেলের প্রদীপ ডান দিকে করে, সোজা নয় কিন্তু। কিন্তু প্রদীপটা নিচে রাখতে নাই, প্রদীপের নিচে চাল দিতে হয়, ধান দিতে হয় কিংবা গম দিতে হয়, তার উপর প্রদীপটা করাতে হয়। এই জিনিসগুলো বৈশাখ মাসে করবেন, দেখবেন আপনার লাভ আছে। আর প্রতিজ্ঞা করবেন বৈশাখ মাসে, হে প্রভু, বছরে তিনটে মাস খুব গুরুত্বপূর্ণ, একটা বৈশাখ, একটা কার্তিক, একটা মাঘ। মাঘ মাসটা কেন? মাঘ মাসটা হচ্ছে স্নানের জন্য, আর কার্তিক মাসটা তো খুব বিখ্যাত মাস, দামোদর মাস। আর এই যে বৈশাখ মাসটা আসছে, এটা জল দান। হ্যাঁ, তুলসী গাছে জল দান করবেন, প্রতিদিন জল দেবেন। অনেকে ধারণা আছে এই দিন জল দেবেন ওই দিন জল, শাস্ত্র পরিষ্কার করেছে প্রতিদিন তুলসী গাছে জল দেবেন। একাদশীর দিনে দিতে নেই, দ্বাদশী না, তা নয়, শাস্ত্র পরিষ্কার করে প্রমাণ দিচ্ছে কি, প্রতিদিন তুলসী গাছে জল। তুলসী পাতা তোলা কিন্তু সব দিন নয়, কিন্তু তুলসী গাছে জল প্রতিদিন দিতে হবে। তবে মায়েরা অসহ্য অবস্থায় চার দিন থাকেন, ওই দিন দেবেন না, কাউকে দিয়ে দেওয়া করাবেন, কিন্তু তুলসী গাছে জল দেবেন। তুলসী পাতা তুলবেন না কোন দিন? অমাবস্যার দিন, পূর্ণিমার দিন, একাদশীর দিন, দ্বাদশীর দিন, মাসের শেষ দিন, রবিবার দিন, এগুলো কিন্তু আপনারা তুলসী পাতা তুলবেন।